নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে আপনাদের দেখাবো যে আমেরিকাতে বাড়ির দাম কিন্তু অনেক বেশি। প্রায় এক একটা বাড়ির দাম পড়ে যায় মানে হাজার হাজার ডলার, মানে যেটাকে আমেরিকাতে বলা হয় মিলিয়ন ডলার, প্রায় তার কাছাকাছি আটশো হাজার, নশো হাজার, হাজার হাজার এরকম বাড়ির দাম। তার সত্ত্বেও দেখুন এই এই বাড়ির সীমানায় কোনো বাউন্ডারী ওয়াল নেই, বার দেওয়া নেই বা পাঁচিল দেওয়া নেই, সীমানা ডিটেকশন করা নেই। সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। আপনারা দেখুন জমিগুলো দেখুন, বাড়ির সঙ্গে কোনো পার্টিশন নেই, এইভাবেই বছর পর বছর চলে আসছে, কোনো সমস্যাই নেই। সেটা দেখুন, সমস্ত বাড়ি দেখুন, সমস্ত জমি দেখুন, কোনো জমিতেই কারো পার্টিশন দেওয়া নেই। এইভাবেই বছরের পর বছর চলে আসছে। আজকে মেঘলা দিন, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যেটা আমাদের ইলশে গুঁড়ি বৃষ্টি বলে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে বুঝতে পারছেন কিনা জানি না, তবে কন্টিনিউ বৃষ্টি পড়ে চলেছে। যাক, এই বিষয় নিয়ে কারোর বাড়িতেই কোনো পার্টিশন নেই। ভেবেছিলাম যে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু যা বৃষ্টি শুরু হয়েছে এর মধ্যে আর বাইরে থাকাটা ঠিক হবে না। একই তো আমার দেখুন, কোনো বাড়িতেই পার্টিশন নেই। আমাদের বাড়িতেও পার্টিশন দেওয়া ছিল না, কিন্তু বাইরের ফেন্সটা দেওয়া ছিল, ইনসাইডটা ঘেরা ছিল। তাই এই ভদ্রলোক এই ফেন্সটা দিয়ে পার্টিশন হয়তো পার্টিশনের মতো হয়ে গেছে, তা নাহলে কিন্তু এটাও আমাদের পার্টিশন ছিল না, এ ভেরি রিসেন্ট দিয়েছে। এছাড়া দেখ, তার যতদূর তাকিয়ে দেখুন কোনো দিকেই কোনো পার্টিশন নেই।
তবুও চারিদিকটা আপনাদের ঘুরে দেখাচ্ছি।
কিন্তু আমাদের দেশে এই একটুখানি জমি নিয়ে, এই বাউন্ডারী ওয়াল নিয়ে কত মারামারি খুন খারাপি হয়ে যাচ্ছে। এখানে কোনো সমস্যাই নেই, এটা কোনো সমস্যাই মধ্যে পড়ে না। যে যার জায়গা মতো একটা নিজেদের মধ্যে ঠিক করে নিয়েছে, এটা বাউন্ডারী, ওইটুকুই সে পরিচর্যা করবে, রক্ষণাবেক্ষণ করবে, যত রকমভাবে সাজানোর চেষ্টা করবে।
চলুন এই পাশটা দেখে আসি একটু। দেখছেন এপাশেও কোনো বাড়িতেই পার্টিশন নেই, ও ড্রাইভওয়েটাই যার যার পোর্শনে যেটা পড়েছে সেটাকে সেভাবেই ব্যবহার করছে। কোনো দিকে কোনো বাড়িতেই কোনো পার্টিশন নেই। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর পাশে বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনারা পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।